বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে দীর্ঘদিন ধরে বেশ কিছু দালালের আবির্ভাব হয়েছে। কিসের আবির্ভাব? দালালের আবির্ভাব। আর এই দালালের আবির্ভাবের কারণে কিন্তু বিএনপি বারবার সুন্দর সুন্দর প্রোগ্রাম, সুন্দর সুন্দর আন্দোলন সংগ্রামের প্ল্যানিং করেও বারবার হেরে গেছে। দশ ডিসেম্বর, তারপরে আঠাশে অক্টোবর, এরকম বেশ কিছু প্রোগ্রাম কিন্তু বিএনপি ব্যর্থ হয়েছে। কিসের কারণে? বিএনপির ভেতরে যারা মনে করেন যে প্ল্যানিং আটে, সুন্দরভাবে স্থায়ী কমিটির বৈঠক করে, এই বৈঠকের তথ্য, ইনফরমেশন, গোপন আন্দোলনের পরিকল্পনা সব কিছু ভেস্তে দেয় কারা জানেন? কিছু দালাল। বিএনপির ভিতরে এই দালালদের কারণে আজ পর্যন্ত মনে করেন যে বিএনপি অনেক পিছিয়ে ছিল। শেষমেশ কিছু বিএনপি ক্রিটিক্যালি প্ল্যানিং নেয়। কি প্ল্যানিং? গোপন প্ল্যানিং, ক্রিটিক্যালি প্ল্যানিং। এই ক্রিটিক্যালি প্ল্যানিংয়ের কারণে ছাত্র জনতা আন্দোলনে বিএনপির একটা বড় ধরনের মদত ছিল, বড় ধরনের মদত ছিল। এই মদত থাকার কারণে মনে করেন যে এই যারা বিএনপির দালাল ভাইরাস বিএনপির ভিতরে ঢুকে তথ্যগুলো বাইর করে লিক আউট করে দেয়, তাদেরকে তথ্য না দিয়ে বিএনপি একটি সুন্দর আন্দোলনে আমেরিকার সাথে যোগ সাজসে মনে করেন যে অংশগ্রহণ করে। আর এই অংশগ্রহণের সমস্ত পরিকল্পনা কিন্তু তারেক রহমানের ছিল। কার ছিল? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছিল। আর এই তারেক রহমানের এই পরিকল্পনায় ছাত্র জনতা আন্দোলনে কিন্তু সফল হয়ে আজকে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে পালায়া যেতে বাধ্য করা হয়েছে। আর কিছুক্ষণ থাকলে তো পালানোর কোনো অপশন ছিল না, বোঝেন নাই, চার দেয়ালের খাঁচায় বন্দী হয়ে যেত। যাই হোক, যে কথায় আজকে আসছি, সাংবাদিক ইলিয়াস হোসাইন ভাই, সাংবাদিক ইলিয়াস হোসাইন দীর্ঘদিন ধরে এই দেশে মনে করেন যে সাহসিকতার সাথে সাংবাদিকতা করে গেছেন। যেমন দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে যে সংসদ নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের সময় মনে করেন পাঁচ জানুয়ারি নির্বাচন দুই হাজার চোদ্দ সালে, সেই নির্বাচনের সময় প্রকাশ্যে আওয়ামী লীগের ক্যাডার বাহিনীরা জোরপূর্বক ভোট কেন্দ্রে ঢুকে ভোট যখন ইটিস পিটিস মনে করেন যে দুমায়া সিল মারতেছিল, মানে ভোট কারচুপি করতেছিল, সেই সময় ইলিয়াস হোসাইন গিয়ে হাতে নাতে তাদের ধরে। ধরার পর একটা ভিডিও কিন্তু আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন, আমি কপিরাইট যাতে না ধরে এর জন্য এখানে আমি শো করব না, তবে এই এরকম অবশ্যই আপনারা দেখে থাকবেন যে তাই সেই ভোট কারচুপির সেই ব্যক্তিকে ধরে তারপরে জাল ভোট প্রমাণ করছে। এরপর বিভিন্ন অনুসন্ধানমূলক অনুষ্ঠানে ইলিয়াস হোসাইন কিন্তু দেশের সত্য অথেন্টিক রিয়েল তথ্যের ভিত্তিতে কিন্তু মানুষের চোখ খুলে দিছে। এরপর সীমান্তে চোরাচালান, স্বর্ণ চোরাচালান, বহু গুণ মনে করেন যে ইলিয়াস হোসাইনের কণ্ঠস্বর তুলে আসছে। আমি একটা মেইন পয়েন্টের স্ট্রিমে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দুই হাজার আঠারো সালে বাংলাদেশে যখন জাতীয়তাবাদী কণ্ঠস্বর অর্থাৎ সাইবার যোদ্ধাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের র্যাবের মাধ্যমে যখন গ্রেপ্তার করা হচ্ছে, গুম করা হচ্ছে, ওই সময়ে ইলিয়াস হোসাইন দেখলো র্যাব তো অতিরিক্ত বাড়াবাড়ি করছে, সাধারণ মানুষকে নিয়ে গুম করতেছে, হত্যা করতেছে, কর্ণফুলী নদীর নিচে ফেলাই রাখছে। এই ইতিহাস তুলে ধরে র্যাবের যে মানে নারায়ণগঞ্জের সাত খুনের যে একটা ইতিহাস ছিল, সেই ইতিহাসে ক্রাইম জোনটা ইলিয়াস হুসাইন পাবলিশ করে, যার কারণে র্যাব কিন্তু অনেক চাপে পড়ে যায় এবং র্যাব তৎকালীন সময়ে গুম খুন একটু হলেও কমিয়ে দেয়। কিন্তু অনেক ব্যক্তি বকবক করে বলতেছে যে ইলিয়াস হুসাইন নাকি সব কথাই মিথ্যা বলে। কি সব মিথ্যা বলে, ফেসবুকে জুড়ে বলতেছে। আজকে ইলিয়াস হুসাইনের একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি যে মেইন কথাটা আপনাদের সামনে উপস্থাপন করবো সেটা আজকে বলছি। ইলিয়াস হুসাইনের আজকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেইখানে বিএনপির সবসময় তথ্য পাচার করত, মানে বিএনপির ভিতরের তথ্য, অভ্যন্তরীণ তথ্য যারা পাচার করতো আওয়ামী লীগের কাছে, সে হচ্ছে কে? শ্যামা ওবায়েদ। ইলিয়াস হোসেন বলছে সত্য মিথ্যা অবশ্যই আছে, এখানে প্রমাণ না থাকার প্রমাণ না থাকলে কি আর সে বলতো? আমি ইলিয়াস হোসেনের ভিডিওটা দেখাচ্ছি, শোনেন।
ওবায়েদ
ইলিয়াস হোসেনের ভিডিওটা
বিএনপির সব তথ্য ভারতে পাচার করে। শামা ওবায়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয়। বিএনপিকে বলে রাখলাম, আপনারাও সাবধান থাকবেন। আমি।
এটা ইলিয়াস হোসেনের ভিডিও। তো এই ভিডিও ক্লিপ থেকে বোঝা যায় শ্যামা ওবায়েদ হাসিনার সাথে সরাসরি তার কিন্তু কানেকশন, কি হচ্ছে দলের ভিতর, কি হতে পারে না পারে, এখন থেকে এখন পর্যন্ত কিন্তু সে ফোন কলে সমস্ত তথ্য পাচার করতেছে। অর্থাৎ বিএনপিকে সতর্কতা কিন্তু সতর্ক থাকতে বলছে ইলিয়াস হুসাইন। তো এতদিন এই শুধু শ্যামা ওবায়েদ না, শ্যামা ওবায়েদের বাবা কিন্তু মনে করেন যে আওয়ামী লীগ ছিল। উনিশশো তিয়াত্তর সালে সে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিল। এরপরে পুনরায় সে উনআশি এবং উনআশি, তা আমি একটু তথ্যটা একটু দেখি দেখি ওবায়েদ রিঙ্কু, শ্যামা ওবায়েদের পুরো নাম শ্যামা ওবায়েদ রিঙ্কু। চোদ্দই মে উনিশশো তিয়াত্তর সালে ফরিদপুর, ঢাকা, বাংলাদেশে জন্মগ্রহণ করেন। তার বাবা কে এম ওবায়দুর রহমান উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করে এবং উনিশশো উনআশি এবং উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন, অর্থাৎ আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। এরপর সে দুই হাজার এক সালে আবার বিএনপিতে যোগদান করেন। শ্যামা ওবায়েদ কিন্তু সিরাজগঞ্জের যে আওয়ামী লীগের এমপি ছিল চয়ন রহমান, তার কিন্তু আপন ভাইয়ের স্ত্রী, আপন ভাইয়ের স্ত্রী, ঠিক আছে। সে আওয়ামী লীগ ঘেঁষাঘেঁষিতে কিন্তু দীর্ঘদিন চলছে। তার এই ফোন কল, হাসিনার কাছে তথ্য পাচার, এটা কিন্তু নতুন কিছু নয়, পুরনো অভ্যাস। হ্যাঁ, অবশ্যই এখনই বিএনপিকে সতর্কতা হওয়া উচিত। হ্যাঁ, বিএনপির অবশ্যই সতর্ক অবস্থানে যাওয়া উচিত, যাতে করে এই পুনর পুনরা ভুলের এই পুনরাবৃত্তি যেন পরবর্তীতে আর পস্তাতে না হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই সাথেই থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।